আসসালামু আলাইকুম। আজকের তারিখ 16ই ফেব্রুয়ারি 2026। সময়টাও প্রায় 10টা বাজবে। মিলাই নিয়েন আমার কথার সাথে, ইনশাআল্লাহ মিলবে, একদিন না একদিন ঠিকই মিলবে। সেটা 5 বছর হোক 10 বছর পরে হোক ঠিকই মিলবে। ভিডিওটা থাকবে পেজে, আপনারা দেখতে পারবেন। তা বিষয়টা হচ্ছে এমন যে গণ অভ্যুত্থান হলো 24-এর পর একটা সরকার উপদেষ্টারা আসলো, তারা ক্ষমতায় বসলো 1.5 বছর পর তারা একটা নির্বাচন দিল। সেই নির্বাচনে তারেক রহমান আসলো, প্রধানমন্ত্রী হলো। বিরোধী দল হিসাবে সেই জামাত গেল, অনেকগুলোই সিট পেয়েছে যেটা ওরা আগে কোনোদিন পায়নি, এবারে অনেক বেশি পেয়েছে। আমার কাছে মনে হয় এই সব কিছু প্ল্যান, আগেই সব কিছু প্রি প্ল্যান করা ছিল আমার কাছে মনে হয়। আর এটা শুধু মনে হয়, এটা আমি অনুভব করি যে এই সব কিছু প্ল্যান। আমি গণঅভ্যুত্থানের সময় আন্দোলন করেছি, মাইর খেয়েছি, মাইর দিয়েছি, আমরা মিলে এই দেশটাকে স্বাধীন করেছি, আমরা করেছি, আমরা জনগণরা করেছি, আমরা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো বয়স পর্যন্ত সবাই করছে। ওরা কি করেছে? ওরা নেতৃত্ব দিয়েছে, মাইকের সামনে দাঁড়ায়, মিডিয়ার সামনে দাঁড়ায় নেতৃত্ব দিয়েছে। তারা খুব কম বিপ্লবীরাই ছিল যারা মাঠে ছিল, আর যারা মাঠে ছিল তারা অনেকেই মারা গিয়েছে, যেমন আমাদের হাদি ভাই। আর যারা এখনও সত্যবাদী বিপ্লবী যারা আছে তারাও ভবিষ্যতে মারা যাবে, তাদেরকে মেরে মেরে দেওয়া হবে, মেরে ফেলা হবে তাদেরকে। এই কথাগুলো আসলে অনেকে বলবে যে পাগল হয়ে গেছে, কী সব বকতিছে, এরকম হয় নাকি? আসলে এরকমই হবে। আওয়ামী লীগ আবারও ফিরবে, তারা ক্ষমতায় বসবে। আর এরা সবগুলা, আপনি জামাত বলেন, এনসিপি বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যতগুলা দল আছে এরা সবগুলা সেফ এক্সিট নিয়ে বেরাই পড়বে। চোদনটা খাবে কারা? জনগণরা। সেই আবার একই, ওরা বিদেশে যেয়ে বকাবকি করবে এই দলগুলা, এই করে দেবো, বাল বাল করবো, সাল করবো। এখন যেরকম আওয়ামী লীগরা বসে বলতিছে, আওয়ামী লীগ আসবে, ঠিকই আসবে, একদিন না একদিন ঠিকই আসবে। আর এই বাইনচোদগুলো সবগুলো পলায় যাবে, একটাও থাকবে না, একটাও থাকবে না। ওরা সবগুলো সেফ এক্সিট নিয়ে ভালো অঙ্কের টাকা পয়সা নিয়ে চলে যাবে। এই আমরা বালছি সালছি, এই দেখে নেবো, এই করে নেবো, এইটাই। আর চোদন খেয়ে যাবে কারা? জনগণরা, দেশের মানুষরা, যারা কিছুই করেনি, ফাউ চোদন খেয়ে আমরা বসে থাকবো, লস আমাদের, সব কিছু আমাদের উপর থেকেই যাবে। যত রোলার আমাদের উপর থেকেই পিষে দেওয়া হবে। আসলে এই জিনিসটা কেন হচ্ছে জানেন? এটা হচ্ছে যে রাজনীতি তাদের হাতে, আমাদের হাতে না, আমাদের জনগণের হাতে না। এই জনগণের দেশ যেদিন হবে সেদিন আমরা এইসব থেকে মুক্তি পাবো। এক সরকার যাবে, আরেক সরকার আসবে, এক সরকার যাবে, আরেক সরকার আসবে, এক ফ্যাসিস্ট যাবে, আরেক ফ্যাসিস্ট আসবে, এইভাবেই চলবে। আর এই রোলারটা চলতে থাকবে জনগণের উপর থেকে। আমরা গণতন্ত্র চাই। এই দেশের মানুষদের আমি কোনোভাবে, আমি কেন, আমার চেয়ে ভালো বোঝানো অনেক লোকরা আছে, কোনোভাবেই বোঝাতে পারছে না যে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। গণতন্ত্র যদি ফিরায় না আনেন তাহলে আমাদের এইভাবেই রোলারের মতন পিষে যেতে হবে। আমি আরও ভালোভাবে, এর চেয়ে ভালোভাবে আর বোঝাতে পারছি না আমি।